কামাখ্যা মন্দির ভারতে আসাম রাজ্যে গুয়াহাটি নীলাচল পর্বতে অবস্থিত একটি অত্যন্ত পবিত্র হিন্দু মন্দির। এটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম এবং তন্ত্র সাধকের কাছে এক বিশেষ তীর্থক্ষেত্র। এটি এমন একটি মন্দির যেখানে আর্য সাম্রাজ্য প্রদায়ে বিশ্বাস এবং অনুশোচনা এবং অনার্য সম্প্রদায়ের সাথে মিলে যায়। আজ এই পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে কামাখ্যা মন্দিরে পুজো দেবেন, এছাড়া কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, এছাড়া অনলাইনে স্লট কীভাবে বুকিং করবেন এবং ফ্রিতে ভোগ প্রসাদ কোথায় পাবেন, এছাড়াও কোনো পয়সা না দিয়ে কুপন কেটে মায়ের দর্শন কিভাবে করবেন, এছাড়াও কিছু হোটেলের সন্ধান দেবো আপনাদের। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওটা একটু বড় হবে, তার কারণ বিস্তৃত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজ 28শে আগস্ট 2025। আমি এই মুহূর্তে আছি গুয়াহাটি স্টেশনে বাইরে। জাস্ট একটি জার্নি করে এলাম। আগে পর্বে আমরা দেখেছেন সরাইঘাট এক্সপ্রেসের জার্নি। এবার এখান থেকে আমি যাব কামাখ্যা মন্দির এবং আশেপাশে কোনো হোটেল নিয়ে আমি থাকব এবং আজকে যদি হয় মায়ের দর্শন করব, না হয়তো কালকে দর্শন করব। আমার পূর্বে এর আগে কোনো অভিজ্ঞতা নেই। আসাম সরকারের বাসে টিকিট কেটে পল্টন বাজার থেকে বাসে চেপে পড়লাম। স্টেশন থেকে কিছুটা বেরিয়ে এসেই পাবেন পল্টন বাজার। এই পল্টন বাজার থেকে বাস ছাড়বে, আসাম সরকারের অনেক বাস পেয়ে যাবেন। এই বাস আপনাকে নিয়ে গিয়ে নামিয়ে দেবে কামাখ্যা মন্দিরের গেটের কাছে। ভাড়া নেবে 20 টাকা। এছাড়াও আপনি স্টেশনের বাইরে থেকে চার চাকা, অটো, টোটো, প্লাস র্যাপিডো বাইক সব কিছু পেয়ে যাবেন। আমার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, তাই আমি আসাম সরকারের বাসটাকেই বেছে নিয়েছি। পাশ দিয়ে বয়ে চলছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীকে পাশে ফেলে ছুটে চলেছে আমাদের বাস। এই মুহূর্তে টাইম হচ্ছে সকাল 10টা 15। এই মুহূর্তে আমি বাসে আছি। দেখা যাক আজকে মায়ের দর্শন করতে পারি কি না। গুয়াহাটি স্টেশন থেকে কামাখ্যা মায়ের মন্দির ডিস্টেন্স হচ্ছে 7 কিলোমিটার।
আমাকে গেটের কাছে নামিয়ে দিল বাসটি। আপনাকে আগেই বলেছিলাম যে গেটের কাছে বাসটা নামিয়ে দেবে। এবার এই গেট থেকে আমাকে চার চাকা বা বাইক করে ওপরে যেতে হবে মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আমি চার চাকা ভাড়া করে নিয়েছিলাম। এগুলো শেয়ারিং চার চাকা বা শেয়ারিং গাড়ি। এই শেয়ারিং চার চাকা গাড়িতে ভাড়া পড়বে আপনার 30 টাকা। এই কামাখ্যা মন্দিরের গেট থেকে মায়ের মন্দির ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার। আরও দুটো অপশন বলে দিই। ওই কামাখ্যা মন্দিরের গেট থেকে আপনি সরকারি বাস পেয়ে যাবেন, ভাড়া নেবে মাথা পিছু 20 টাকা। এছাড়া র্যাপিডো বাইক পেয়ে যাবেন, ভাড়া নেবে 50 টাকা। আপনারা চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। গেটের কাছ থেকে অনেক কিছু অপশন আছে, আপনারা গেট থেকে অনেক কিছু পেয়ে যাবেন। তা আপনারা ঠিকঠাক বুঝতে পারলেন তো? না আমি আর একবার বলে দিই। আমি স্টেশন থেকে বেরিয়ে সরকারি বাস ধরে চলে এসেছি কামাখ্যা গেটের কাছে, যা ভাড়া পড়েছে আমার 20 টাকা। আর কামাখ্যা গেটের কাছ থেকে আমি চার চাকা শেয়ারিং চার চাকা যেটা পাওয়া যায় এখান থেকে, সেটা করে নিয়েছি, তার ভাড়া পড়েছে 30 টাকা। এটা বাস স্ট্যান্ড, এখানে আপনাকে নামিয়ে দেবে, আমাকে এখানে নামিয়ে দিয়েছে। আর নামানোর সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে আপনারা সাবধান হবেন। দেখুন আমাকে কীভাবে ছেঁকে ধরেছে। ব্যাগ আর জুতো রাখার জন্য এখানে রিকোয়েস্ট করবে বারবার আপনাকে, কিন্তু আপনারা এখানে রাখবেন না। এই দেখুন আমার সঙ্গে একটু কথা তর্কাতর্কি হয়েছিল, সঙ্গে পাশে ছিল আসাম গুয়াহাটি পুলিশ, ওনাকে বলি। তাই এখানে জুতো বা ব্যাগ কিচ্ছু আপনারা রাখবেন না। দেখুন কীভাবে আমার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। তারপর আমি অবশ্য চলে যাই, পুলিশ আবার আসে বলে দেয়, তারপর আবার চলে যায়। আমি যখন কামাখ্যা মন্দিরের কাছে পৌঁছাই তখন বাজে 11:20। তাই আমি প্রথম এসেছি, পূর্বে কোনো আমার অভিজ্ঞতা নেই, তাই আমি মন্দিরের দিকে এগিয়ে যাই। মন্দিরের আশেপাশে পেয়ে যাবেন নানান রকমের ডালা পুজো দেওয়ার জন্য, যেটা 51 টাকা থেকে শুরু করে 101 টাকা, 200 টাকা, 500 টাকা পর্যন্ত আছে।
আপনারা মন্দির পেয়ে গেছেন এখানে।
অন্ন সেবা কেন্দ্র, এটা হচ্ছে ফ্রিতে অন্ন সেবা কেন্দ্র। এখান থেকে কুপন কাটতে হবে। মন্দিরের কাছে গিয়ে শুনলাম ফ্রিতে কুপন দিচ্ছে মায়ের দর্শনের জন্য, তাই আমি ফ্রিতে কুপন যেখানে দেয় সেখানে চলে এলাম কুপন নেওয়ার উদ্দেশ্যে বা কুপন নেওয়ার জন্য। कूपन कहाँ पर मिल रहा है? यहाँ कूपन कहाँ पर मिल रहा है?
আপনারা দেখতে পাবেন একটা গেট করা আছে, গেটে লেখা আছে ফ্রিতে কুপনে মায়ের দর্শন। সেখানে ভিতর দিয়ে আপনারা ঢুকে যাবেন। আমি যেভাবে আসছি ওইভাবে হাঁটতে হাঁটতে এই দেখুন আমি ঢুকে গেছি।
यहाँ से जाएगा,
এইভাবে ঘুরতে ঘুরতে আপনাকে লাইন দিয়ে দিয়ে তারপরে আপনাকে কুপন কাটতে হবে।
यहाँ से
আজকে কুপন নেওয়ার জন্য ভিড়টা কম ছিল, তাই আমি চলে এসেছিলাম কুপন নেওয়ার জন্য বা মায়ের দর্শনের জন্য। এই দেখুন ভিড়টা খুব কমই ছিল। এখানে দেওয়া হচ্ছে ফ্রিতে কুপন মায়ের দর্শনের জন্য।
খাওয়া।
আমার কুপন নেওয়া কমপ্লিট। আমি পুজোর ডালা কিনে মায়ের দর্শনের জন্য বা পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরের দিকে রওনা দিয়েছি। আপনারা যে দোকান থেকে ডালা কিনবেন পুজোর জন্য সেখানেই জুতো রাখতে পারবেন। আপনারা মন্দিরের কাছাকাছি যে কোনো দোকান থেকে আপনারা পুজো ডালা কিনবেন, তাহলে জুতোটা কাছাকাছি রাখতে পারবেন। এটা হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বারের গেট। গেটটা দেখুন, আর এই গেটের পাশে জুতো রাখার জায়গা আছে, আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে গেট। এইটুকুন আমি গেটের ভেতরে বা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে প্রবেশ করে শুনলাম যে কুপন তো আমি কেটে নিয়েছি, এবার গিয়ে লাইনে দাঁড়াইতে হবে। তা লাইন যেখানে দেয় সেই দিকেই আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তাই আমি পৌঁছে গেছি যেখানে লাইন দেয়। এটা হচ্ছে গেট, এর ভেতর দিয়ে ঢুকেই এই দেখুন এটা বসার জায়গা। আস্তে আস্তে ভেতরে ঢোকাবে আমাদের, তাই বসতে দিয়েছে। এখানে ফ্যান আছে, খাওয়ার জল থেকে আরম্ভ করে সব কিছু আছে। মায়ের কাছে দর্শনে গেছি, তা মায়ের ফেটি বেঁধে নিলাম কপালের মধ্যে। আমি যখন লাইনে এখানে পৌঁছালাম তখন বাজে 11:50। এবার দেখা যাক কতক্ষণ লাইনে থাকে পুজো দিতে পারি বা মায়ের দর্শন করতে পারি। আপনারা দেখতে থাকুন। আর আপনারা যদি না খেয়ে থাকেন, ভাবেন পুজো দেবো, সেখানে এখানে অনেক কিছু বিক্রি করে আপনারা খেতে পারেন, যেমন জল, তারপরে ম্যাঙ্গো, তারপরে ORS, অনেক কিছু।
ধীরে ধীরে লাইনের মধ্যে আমরা প্রবেশ করেছি। আমি এবার লাইনে আছি। এটা হচ্ছে কুণ্ডু, মায়ের কুণ্ডু এটা, আর এটা হচ্ছে মায়ের মন্দির, আমরা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমাদের লাইন শুরু হয়েছে। এবার দেখা যাক কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আমরা মায়ের দর্শন পাই। লাইন দেওয়া মানে দাঁড়িয়ে থাকা না, আমরা বসার জায়গা আছে, এই বসে থেকেও আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। বসার জায়গা আছে, ভেতরের মধ্যে বসতে পারবেন। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মায়ের দর্শনের উদ্দেশ্যে। দেখুন লাইন অনেকটা ছিল, যাচ্ছে। এবার দেখা যাক কখন মায়ের দর্শন করতে পারি। আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি, আপনারা দেখুন। আর হ্যাঁ, এখানে মোবাইল ফোন, ক্যামেরা অ্যালাউ নেই। যদি ধরতে পারে 5000 টাকা জরিমানা, 5 বছর সশ্রম কারাদণ্ড। অবশেষে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর মায়ের দর্শন পেলাম। আর পুজোর ডালার সঙ্গে মোমবাতি আর ধূপকাঠি যেটা দেবে এখানে জ্বালিয়ে দেবেন। এই দেখুন সবাই জ্বালিয়েছে, আমিও জ্বালিয়েছিলাম, এখানে জ্বালিয়ে দেবেন। ভেতরে মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই মায়ের দর্শন আপনাদেরকে নিয়ে করাইতে পারলাম না। তাই আপনারা আমার সঙ্গে মন্দির দর্শন করুন আপনার মোবাইলে 6 ইঞ্চি স্ক্রিনে। এটা হচ্ছে পবিত্র কুণ্ডু। এই কুণ্ডু জল অনেকে বাড়ি নিয়ে যাচ্ছে বোতলে করে ভরে, তাই আমিও নিয়ে এসেছিলাম, আপনারাও পারলে নিয়ে আসবেন।
আজকে ছিল বৃহস্পতিবার, আর আমার ভাগ্যটা এমনই যে আমি বৃহস্পতিবার দিন মায়ের দর্শন পেয়েছি, প্লাস বৃহস্পতিবারেই বাবার দর্শন পেয়েছিলাম কেদারনাথ। সারাদিন না খেয়ে 4 ঘন্টার লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন পাওয়ার মুখ চোখের অবস্থা দেখুন। এটা হচ্ছে বলি ঘর, এখানে বলি দেওয়া হয়। পুজো দেওয়া শেষ, আর সেই সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি, প্রচণ্ড হারে বৃষ্টি, প্রায় আধা ঘন্টা ধরে বৃষ্টি। তাই সারাদিন নিয়ে ক্লান্ত মাখা শরীর নিয়ে আমি চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলের রুমটা দেখুন, ডবল বেড, আমি যেহেতু একা, টিভি, আর বাথরুমটা খুবই বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি রুম, অবশ্য গিজার নেই। শীতের সময় এলে আপনাদের গরম জলের ব্যবস্থা করে দেবে। একটু ওয়ার্ড্রপ আছে। রুমে ঘন্টা দুই রেস্ট নিয়ে ফের আমি চলে এসেছিলাম মন্দিরের উদ্দেশ্যে। রাত্রে বা সন্ধ্যের দিকে মন্দিরের পরিবেশটা কেমন হয় সেটা দেখার জন্যে আমি চলে এসেছিলাম কামাখ্যা মায়ের মন্দিরে। সন্ধ্যের দিকে কামাখ্যা মায়ের মন্দিরের ভেতরে গা ছমছম করা পরিবেশ দেখুন কেমন। গোনা কয়েক মানুষ, আর বেশিরভাগ এখানে সন্ধ্যের সময় সাধুদের বাসস্থান বা সাধুরা থাকে। আর আমি যেখানে যাচ্ছি এখানে যজ্ঞ হয়, এই জায়গাটাই এটা দেখছেন, এটাই যজ্ঞ হয় রাত্রে বা সন্ধ্যের দিকে। সন্ধ্যের পর থেকে সাধুরা এখানেই থাকে, বেশিরভাগ সাধু সন্ধ্যের পরেই মন্দিরের ভেতরে বেশি থাকে। আমি রাত্রে ডিনার কমপ্লিট করে নিয়ে ফের আমি রুমের উদ্দেশ্যে রওনা দিলাম।
আর মন্দির থেকে আমার রুমের ডিস্টেন্স হচ্ছে 5 মিনিট হাঁটা পথ। মন্দিরের আশেপাশে অনেক হোটেল রয়েছে, আর ওখানে হোটেলের রেটটাও একটু বেশি। এক একটা এসি রুমে ভাড়া পড়ছে 2700, 3000। তাই আমি যে হোটেলে রয়েছি এই হোটেলের ফোন নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লাস আরও দু একটা হোটেলের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবেন। আমি যে রুমটা রয়েছি ওই রুমটা এসি রুম, আমার ভাড়া পড়েছে 800 টাকা। আমি যে হোটেলটা রয়েছি হোটেলটার নাম হচ্ছে ওমনিবাস। ওমনিবাস এই ফোন নম্বর আমি হোটেলের ফোন নম্বরটা আমি ডেসক্রিপশনের বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আসার সময় ফোন করে নেবেন, কোনো অসুবিধা হবে না। আজ কামাখ্যা মন্দিরে আমার ডে 1, ডে 2 মানে কালকে আমি সকালে রুমের রিভিউটা ভালো করে দিয়ে দেবো, আপনাদের বিস্তারিত বলে দেবো, জানিয়ে দেবো কীভাবে আসবেন। আজ কামাখ্যাতে আমার ডে 2, তা আমি রুমের রিভিউটা দিচ্ছি, আপনারা দেখুন। আমি হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। হোটেল থেকে বেরিয়ে এটা দেখুন হোটেল ওমনিবাস, ফোন নাম্বার দেওয়া আছে। এই দেখুন এটা হোটেল, এই হোটেলে আমি রয়েছি। এটা হচ্ছে মেন রাস্তা, এই যে এই রাস্তার দিকে নিচের দিকে নেমে যাচ্ছে, আমাকে যেতে হবে ওপর দিয়ে। ওপর দিয়ে আমি যাচ্ছি, কিছুটা যাওয়ার পরেই পড়বে একটা মোড়, এটা মোড়, তিন মাথা মোড়। আর এটা দেখবেন আসাম উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ে থেকে এটা যাচ্ছে সোজা কামাখ্যা মন্দিরের দিকে। তো সোজা কামাখ্যা মন্দিরে যাওয়া কিছুটা, এটা হচ্ছে বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড। কিছুটা আসার পরেই মন্দির। আর মন্দিরে কিছুটা কেনাকাটা ছিল আমার, কেনাকাটি করার জন্য আমি চলে এসেছিলাম। মন্দির চত্বরে ফ্রি ওয়াইফাই আছে, এখানে আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। চলুন একটা গেস্ট হাউস আপনাদের এখানে দেখাই, যেটা আসাম সরকারের মন্দিরের একবারে পাশে। এটা অনলাইনে বুক করা হয় না, এখানে এসে আপনাকে বুক করতে হবে। আর এর ফোন নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যাত্রী নিবাস, এটা আসাম সরকারের কামাখ্যা মন্দিরের পাশেই। আর হ্যাঁ, অনলাইনে আপনারা কিভাবে মন্দির দর্শনের জন্য কুপন বা টিকিট কাটবেন তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সটা ফলো করে নিয়ে আপনারা অনলাইনে বুক করে নিতে পারবেন। দর্শনের জন্য অনলাইনেও টিকিট কাটা যায়। এবার চলুন শেষবারের মতন আর একবার মন্দির দর্শন করে নিই। 6 ইঞ্চি স্ক্রিনে আমার মতন আপনারাও একবার দর্শন করুন।
ওই যে দেখছেন, ওর ভেতরে লাইন দিতে হয়। কালকে ওখানে ছিলাম, ওখানে ভেতরে ঢুকে লাইন দিয়ে এইদিকে এসে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম, মায়ের দর্শন করেছি। আর এটা হচ্ছে কুণ্ডু। আর এখানে বসে সাধুরা সবাই ধ্যান করেন। আর এখানে দেখুন সবাই এসে মাথায় জল নিচ্ছে। আর হ্যাঁ, এবার চলুন ফ্রিতে যেখানে কুপন নেই আমাদের দেখিয়েছিলাম, ওখান থেকে কুপন নিয়ে এই খাবারের জন্য আমি চলে এসেছি। খাবারও দিয়ে দিয়েছে, খুব এই প্রসাদ, এটা খুব সুন্দর ভোগ প্রসাদ এটা। আপনারা আসবেন, এটা গ্রহণ করবেন। আমার প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, আমি এবার বেরিয়ে যাব। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। এরপরে ব্লগে আসছি আরও একটা নতুন মন্দিরের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।